আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো শত্রুকে পরী চালান করা, শত্রুকে পরী চালান করে অসুস্থ করা। যেমন পরী চালান করলে বেশি বেশি স্বপ্ন দোষ হবে, এতে সে চিকন হয়, শুকিয়ে যাবে। একশো শতাংশ কার্যকারিত নকশা। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন। তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন, কাজ হবেই। এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। এ নকশাটি নিয়ম হলো, এই নকশাটি পূর্ণিমার রাতে ভোজ পাতায় লিখে নতুন কবরে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর তিনটা গোলাপ ফুল দিয়ে চলে আসবেন। সাবধান, পিছনে ফিরেও তাকাবেন না, তাহলে শত্রুর উপর পরিসোয়ার হয়। স্বপ্নে বিরক্ত করে ঘন ঘন স্বপ্নদোষ হইবে, পরি ঘুমের মধ্যে মিলন করিবে, শরীর শুকিয়ে যাবে। আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব, একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। একবার কাজ করে দেখুন, একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন, আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।